হজরত আলী রদিয়াল্লাহ তাআলাহু বলেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরে বললেন, আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করে বলবে নবীর মেয়ে কতটা লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্যবান ছিল, এতে আমার পর্দার ভঙ্গ হবে। মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র ছিল তিনজন, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান ও হুসাইন রদিয়াল্লাহু তাআলা। হজরত আলী ভাবছেন লাশের খাটিয়া বহন করার জন্য আরও একজনের প্রয়োজন, তাহলে চারজন চার কোনায় কাঁধে নিতে পারবে। এমন সময় হজরত আবু জর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হঠাৎ করে উপস্থিত হইলেন এবং খাটিয়ার কোণ বহন করলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আবু জর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কি করে, কিভাবে?